ঘূর্ণিঝড় রেমালের কারণে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয় ঊনকোটি জেলায়, যার ফলে জাতীয় সড়ক দুইশো আটের বিভিন্ন জায়গায় বড়সড় ভাঙন দেখা দেয়। যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে উন্নত রাস্তা তৈরি করলেও অল্পদিনেই রাস্তা ভেঙে যাওয়ায় নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ উঠেছে রাস্তা তৈরি করা নির্মাণ সংস্থার বিরুদ্ধে। গত পয়লা জুন রাজ্যের বিভিন্ন পত্রপত্রিকা এবং নিউজ চ্যানেলে এ বিষয় নিয়ে সংবাদ প্রকাশিত হওয়ার পর নড়েচড়ে বসে ঊনকোটি জেলা প্রশাসন। সংবাদের পর নির্মাণকারী সংস্থা সহ ঊনকোটি জেলার মহকুমা শাসকদের সঙ্গে নিয়ে জেলাশাসক ডি কে চাকমা নিজে ভেঙে যাওয়া জাতীয় সড়ক দুইশো আট এ পরিদর্শন করেন এবং তারপর নির্মাণকারী সংস্থার সাথে এক বৈঠক করেন জেলাশাসক ডি কে চাকমা সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকে জেলাশাসক নির্মাণকারী সংস্থাকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিয়ে রাস্তা সংস্কার করার নির্দেশ দেন। সেই মোতাবেক রাস্তা নির্মাণকারী সংস্থা এনএইচআইডিসিএল জেলাশাসককে আশ্বস্ত করেন যে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের মধ্যে রাস্তাগুলোর সংস্কার করা হবে। এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে জেলাশাসক ডি কে চাকমা জানান, স্থানীয় জনসাধারণ যে জাতীয় সড়কের পাশে নিকাশি ব্যবস্থা নিয়ে যে অভিযোগ করেছেন সেটা সত্য, কারণ জম্পুইতে যে পাথরযুক্ত মাটি রয়েছে ঊনকোটি জেলায় সেটা অনেকটাই কম বা নেই বললেই চলে। তাই রাস্তার পাশের গার্ডওয়ালগুলো আরও উন্নত করা এবং নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে বিশেষ নজর দেওয়ার বিষয়ে সংশ্লিষ্ট রাস্তা নির্মাণকারী সংস্থাকে নির্দেশ দিয়েছেন। এছাড়াও স্থানীয় পূর্ত দপ্তরকেও রাস্তা নির্মাণকারী সংস্থা এনএইচআইডিসিএলকে সহযোগিতা করা ও বিশেষ নজর রাখার জন্য নির্দেশ দিয়েছেন জেলাশাসক ডি কে চাকমা। প্রসঙ্গত উল্লেখ্য যে জেলাশাসকের নির্দেশের পর ভেঙে যাওয়া রাস্তা সংস্কারে হাত দিয়েছে রাস্তা নির্মাণকারী সংস্থা। আশা করা যাচ্ছে খুব দ্রুত ভেঙে যাওয়া রাস্তা চলাচলের উপযুক্ত হয়ে উঠবে।
রাস্তাটা যেদিন ভেঙেছে আমি সেদিন সন্ধ্যাবেলায় ডিজিএমকে ডেকে এনেছি এবং ওখানে জয়েন্ট ভিজিট করেছি উইথ এডিএম, যিনি নাকি কালা, competent authority for land acquisition, ওনাকে সঙ্গে নিয়ে দুই এসডিএমকে সঙ্গে নিয়ে আমি ওখানে গেছি। তো ওখানে গিয়ে দেখেছি যে যেভাবে কাজটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি ঠিকমতো আমার নজর এসছে যে তারা যে যেভাবে করার কথা টেকনিক্যালি সেটা হয় নাই। তাদেরকে যখন বললাম, বললো যে এটা সম্পূর্ণ কন্ট্রাক্টরের দায়িত্বে আছে, যেটা ভেঙেছে এটা আরও ডাবল কিভাবে ইয়ে করা যেতে পারে, স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য উনি নির্দেশ দিয়েছেন। অলরেডি ইতিমধ্যেই কাজ শুরু করেছে, বাট আমরা বলেছি that will be under observation of the district administration. যখনই কোনো কিছু কনস্ট্রাকশনের বিষয়ে রিপেয়ারিংয়ের বিষয় চলে আসবে, যেহেতু এটা এখনও হ্যান্ড ওভার হয় নাই, this is totally responsible by the concern contractor.
এখানে স্থানীয়দের অভিযোগ যে আহ, রাস্তার পাশে জল নিকাশি আহ, ব্যবস্থাটা ঠিক সেভাবে হয়নি, আর যার কারণে পাহাড় থেকে জল নামছে রাস্তার উপর দিয়ে, আর সেই কারণেই আহ, রাস্তাটা ভেঙে গেছে। এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, this is correct যে যেটা পাবলিকের যে মন্তব্য, এটা আমিও করেছিলাম তাদেরকে যে আপনারা এইভাবে যে রিটেনিং ওয়াল দিলেন এবং গার্ড ওয়াল দিলেন, এটা যেহেতু আমাদের soil condition in Tripura is different, অন্যখানে পাথরই কিছু সয়েল থাকে, কিন্তু আমাদের এখানে ফুললি এই সয়েলগুলো মানে লুজ সয়েল, যেগুলি যে কোনো মুহূর্তে বৃষ্টি হলে পরে এটা ভেঙে যেতে পারে। তো তারা বলেছে যে যেভাবে যেভাবে দরকার আছে, যেমন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ইয়েতে চলে গেছেন ভাঙমুন, মানে জম্পুইলে, জম্পুইলে যেভাবে তারা গার্ড ওয়াল দিয়েছে, সেখানে একটা বিষয় আপনারা নজর করেছেন কিনা দেখি দেখছেন কিনা জানি না আমি, ওখানে যে রকি সয়েল যেটা আছে এটা আমাদের এখানটাই নেই, ওইখানে যতটা আছে এখানে অতটা নেই। কিন্তু তারপরেও বলেছি যে গার্ড ওয়ালটা যাতে প্রপার হয় সেটার প্রতি আপনারা টেকনিক্যালি নজর দিবেন। এবং পিডব্লিউডিকেও বলেছি যে এটা যদিও আপনাদের দায়িত্বে নয়, but technically you have to see. তো এটা নিয়ে আমি কিন্তু অলরেডি দু তিনবার মিটিং করে ফেলেছি with the N H I D C L and the concern department. এটা ছাড়াও শান্তিপুর ছাড়াও এই ড্যামডুমের পরে যে রাস্তা রয়েছে, this is because of shifting of towers. এবং কিছুদিন আগে ল্যান্ডের যে ইস্যুটা ছিল, forest land, that that forest land has been already allowed, now shifting of towers will be done. তো আমাকে যেটা তারিখ দিয়েছে ওরা, by December by December of this year they will complete in in all all manner.